দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু, দশ পিস পনেরোশো, দশ পিস তিন হাজার, দশ পিস পঁয়ত্রিশশো, বিভিন্ন দামের মাল আছে।
দশ পিস পনেরোশো ভাই। আর ওরে ওরে ভাই, ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, দেখেন কোয়ালিটি ফুল থ্রি পিস নাকি ভাই সব এগুলো দেখেন একদম ভাইয়ের শোরুমে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
এই যে দেখেন টিয়া পাখি, এই যে নয় হাজার পাঁচশো টাকা পিস পনেরোশো, দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো, মিনিমাম দশ পিস দামি মাল অর্ডার করতে হবে ভাই, নিজে তৈরি করি।
দশ পিস পনেরোশো ভাই ভাই হ্যাঁ আর ওকে, এই যে দেখেন, ও যে কোনো আপু এগুলো হবে তাই না ভাই?
এই যে দেখেন, এইটা মাল হাল লেখা থাকবে, থাকবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ তো, আরামদায়ক বাটিক দেখেন দশ পিস চার হাজার পাঁচশো টাকা, দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, ঠিক আছে।
হুম বাটিক। হ্যাঁ হুম দশ পিস। ওরে ভাই, হুম ভাই এই যে দেখেন, হুম ওরে ভাই,
এই যে দেখেন ফুললি সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে, ফুল দেখছেন। এই যে দেখেন,
হুম কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তখন অবশ্যই মাইশার কাছে চলে আসবেন।
এই যে দেখেন, দেখছেন, এই লো চারটে কালার, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
দেখেন হুম ওরে কালেকশন দেখেন ভাই।
স্ক্রিনশট নেবেন, ঠিক সেম মালগুলা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, দশ পিস পঁয়ত্রিশশো, এই যে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ও ও ও ওরে কালেকশন ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে দেখেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা,
ওরে ভাই,
দেখছেন। এটা কিন্তু দুনো পার্টি আড়ি থাকবে, একটু খেয়াল করে ভিডিওটা দেখেন। এই যে সামনে আরি কাজ, পিছনেও আরি কাজ, ওনাটা পাঁচ তিনশো টাকা চিনি।
ও হো হুম
এই যে দেখেন দশ পিস চার হাজার পাঁচশো, ফুললি কাজ হবে, ঠিক আছে।
ওরে ভাই, ওরে ভাই দেখেন
দশ পিস পনেরোশো, দশ পিস তিন হাজার পাঁচশো।
দশ হাজার দশ পিস।
অনেকেই প্রশ্ন করে রং টং যাবে, রং গেলে আমার মাল।
ওকে হুম কি দামা নিয়েছেন ভাই?
দশ পিস তিন হাজার টাকা। দশ পিস থ্রি পিস থেকে শুরু করবো ধামাকা অফার ভাই, সবসময় আমরা এই ধামাকা অফারগুলো দিয়ে থাকি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর জন্য দশ পিস থ্রি পিস পনেরোশো টাকা থেকে শুরু করবো, দশ পিস থ্রি পিস পনেরোশো টাকা থেকে শুরু ভাই, দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু, দশ পিস পনেরোশো, দশ পিস তিন হাজার, দশ পিস পঁয়ত্রিশশো, বিভিন্ন দামের মাল আছে।
আচ্ছা, দশ পিস থ্রি পিস, দশ পিস মনে হয় ভাই। আচ্ছা আচ্ছা ওকে ভাই, তো দেখেন, হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা মাথা বিরুটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই। যারা থ্রি পিসের ব্যবসা করবেন, যারা থ্রি পিসের অল্প টাকা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খেয়াল করে ভিডিওটা দেখেন ভাই, খেয়াল করে ভিডিওটা দেখেন, ওকে।
খুবই ইম্পর্টেন্ট ভাই। আচ্ছা তো ভিউয়ার্স দেখেন দশ পিস থ্রি পিস পনেরোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের এসে দেখেন, এখানে দেখেন কোয়ালিটি ফুল থ্রি পিস নাকি ভাই সব এগুলো দেখেন একদম ভাইয়ের শোরুমে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য Maisha three piece.
Maisha three piece, জি ভাই,
হ্যাঁ ভাই দেখেন এদিকে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন, এদিকে দেখেন এর আরো কালেকশন আছে। তো ভাই আজকে এগুলো সব অফার দেবেন ভাই?
জি ভাই অফার,
আর মাইশা থ্রি পিস নিজেরা মূল প্রস্তুত করা নাকি ভাই?
জি আমরা নিজে মালটা তৈরি করি ভাই।
আচ্ছা হ্যাঁ দশ পিস পনেরোশো ভাই।
দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো। দেখেন ভাই দশ পিস পনেরোশো টাকার যে মালগুলো দেখামু, এই মালগুলো দেখাচ্ছি ভাই, দেখেন।
ভাই করেন ভাই, এটা খোলেন তো ভাই। আচ্ছা খোলেন তো ভাই। মাইশা থ্রি পিস ভুল টাকা আছে নাকি ভাই?
জি
এই দেখেন
ডিজাইন দুইটা, দশ পিস পনেরোশো।
ডিজাইন দুইটা।
এই যে দেখেন একটা ডিজাইন দেখালাম দশ পিস পনেরোশো টাকা।
আচ্ছা ওকে
ঠান্ডা মাথায় বিরুটা দেখেন, সব আইটেমের মাল আছে কিন্তু। সবাই অনেকে ফোন দেয় কম দামি মাল পনেরোশো টাকার জন্য ফোন দেয়, দশ পিস পনেরোশো টাকা।
হুম হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
আগে ভিডিওটা দেখেন, দশ পিস পনেরোশো টাকা কোনটা, দশ পিস পনেরোশো টাকা যে মালটা, এটা কিন্তু ভাই হ্যাঁ, এই লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত, ঠিক আছে।
হুম ওকে হুম হুম
দশ পিস পনেরোশো টাকা যে মালটা, যারা নাকি দশ পিস পনেরোশো টাকা কম দামি মালটা নেবেন তারা বিশ পিস অর্ডার করতে হবে, আর অন্য অন্য দামের মাল নিলে দশ পিস অর্ডার করতে পারবেন, খেয়াল রাখবেন।
হ্যাঁ আচ্ছা ওকে
এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দশ পিস পনেরোশো টাকা।
হুম
এই যে দেখেন
ওরে ভাই দেখেন, হুম ওকে
দশ পিস পনেরোশো, ঠিক আছে। এবার দশ পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
ওকে দশ পিস তিন হাজার টাকা এগুলো।
ওনাটা দেখাও, ওনাটা দেখাও।
হ্যাঁ ভাই ওকে হুম
এই যে দশ পিস তিন হাজার টাকা। এটা থেকে তিনটা চারটা ডিজাইন হবে, ছয়টা কালার থেকে দশ পিস তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম ওকে হুম মাশাআল্লাহ বুঝতে ভিতরে।
ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ, রং কস আমাদের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হুম ওকে হুম
রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং কস।
আচ্ছা
আচ্ছা, তারপর আসো দশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে মাশাআল্লাহ রেডি করে দেন বাইরে। এই দেখেন হুম এগুলো কত করে ভাই এগুলো?
ওনাটা দেখাও, দশ পিস তিন হাজার পাঁচশো।
দশ হাজার দশ পিস।
অনেকেই প্রশ্ন করে রং টং যাবে, রং গেলে আমার মাল, আর রং না গেলে আপনার মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাল নিবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ভিডিও কলে মাল দেখবেন, মাল নিবেন, টাকা দিয়ে মাল কুরিয়ার সার্ভিস থেকে মাল নিবেন, ঠিক আছে।
হুম
অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, আর বাকি টাকা টোটাল বিলের থেকে বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে আচ্ছা ওকে
ওন্নাটা কিন্তু ফুললি পাঁচ হাত হবে, কালার থেকে এক ইঞ্চি দুই ইঞ্চি কম হইতে পারে।
এগুলো দশ পিস কত এগুলো? আচ্ছা ওকে এগুলো কি ভাই?
দশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো কি ভাই এগুলো?
একটু একটু সবুর করেন।
ওকে
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
হুম
এই যে দেখেন বাটিক, আরামদায়ক বাটিক দেখেন, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
বাটিক। হ্যাঁ হুম দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
এই যে একটা ডিজাইন, একটা কালার, হ্যাঁ ছয়টা কালার থেকে এই যে আরেকটা কালার দেখেন, কাপড় খুব আরামদায়ক কাপড় ভাইয়া।
হুম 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 হুম
এই যে দেখেন, এই ওনাটা দেখো এটার, এই যে দেখছেন, এটা হলো আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার,
হুম মাশাআল্লাহ। হুম আচ্ছা ভাই ওকে এই যে দেখেন।
এই যে এটা হলো আরেকটা কালার, ঠিক আছে।
হুম হুম মাশাআল্লাহ।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই যে এটা হলো আরেকটা কালার, তিনটা, এই চারটা কালার, এলো চারটা কালার, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
ওরে কালেকশন দেখেন ভাই, চার হাজার পাঁচশো টাকা।
থেকে আরেকটা কালার দেখাচ্ছি, এই পাঁচটা কালার ফুললি দেখাই দিলাম।
হুম
অনেকে রিকোয়েস্ট করছিল যে কালারগুলো দেখান না, স্ক্রিনশট নেবেন, ঠিক সেম মালগুলো পাবেন।
হুম
ঠিক দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
ওকে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওকে হুম
হ্যাঁ, এবার কাছেন আরেকটা মাল, দশ পিস তিন হাজার পাঁচশো। ও বাবা রে, এই যে দেখেন, এই ওনাটা, এই ওনাটা দেখাও, দশ পিস তিন হাজার পাঁচশো, দশ দশটা কালার হবে, আটটা ডিজাইন হবে।
এই যে দেখেন। হুম হুম দশ টাকা কালার হবে। হ্যাঁ আটটা ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, দশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
দশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
এটা
এগুলো দশ পিস কত বিক্রি হয় খুচরা বাজারে ভাই এগুলো?
খুচরা দর ভাই প্রতি পিসে পাঁচশো পঞ্চাশ টাকা করে, যা আমাদের অর্ডার দিলে তো পাচ্ছিনি, তো সেই ক্ষেত্রে তো দামে বিক্রি করার দরকার নাই, ঠিক আছে।
ওকে ওকে হুম ওকে
এই এবার আসুক, কত দেখাইলাম ভাই? পনেরোশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার পাঁচশো আইটেম, চারটে আইটেম দেখাইছি।
আচ্ছা ওকে হুম হুম হুম
এবার আরেকটা আইটেম দেখাবো ভাই পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
এটা হলো ক্যাটালগের মাল, ঠিক আছে? এটার মধ্যে দশটা ডিজাইন, দশটা কালার থাকবে।
ওকে,
এটাও দেখেন দশ পিস, এই যে দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো ভাই, হ্যাঁ এটা খুলে দেখেন।
একটা খুলে দেখা, হ্যাঁ
তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখেন কি কি কালেকশন আছে, অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে দেখে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
ওনাটা দেখাও এটা,
দেখেন
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
ও হুম
ওনাটা দেখাও, এটা দশটা কালার হবে, আটটা ডিজাইন হবে, দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ এখান থেকে দেখাই, ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে।
ওকে হুম দেখান, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য স্পেশাল ভিডিও নাকি ভাই?
জি ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? এই যে দশ পিস তিন হাজার পাঁচশো টাকা। এটা ওড়নাটাই আমি দেখাই দিতেছি। যারা মাল নিতে চান ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখা অর্ডার করবেন। যদি কোনো সন্দেহ থাকে মনের ভিতরে আগে ভিডিও কল দিবেন। আমরা বাড়িতে বসে ব্যবসা করি না দোকানে আছে, আমাদের শোরুম আছে কিনা যাচাই করার জন্য এক ভিডিও কল দিবেন।
অবশ্যই।
সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আমরা শোরুমে থাকি, ওই টাইমেই অর্ডারগুলো নিয়ে থাকি।
ওকে, তারপরে
ধন্যবাদ। তারপরে দেখাচ্ছি, আপনারা তো জানেন ভাই ভাইরাল ডিজাইন মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা একটা করে দেখাই, ঠিক আছে?
ওরে ভাই, হ্যাঁ মালহার। হুম আচ্ছা দেখান।
এই যে একটা দেখাই, অন্যটা দেখাও তুমি।
হুম
কাম মালটা এত সফট, হ্যাঁ
যদি এক কালারে কেউ পঞ্চাশ পিস চাই না ভাই, যদি এক কালারে কেউ পঞ্চাশ পিস চাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, আমরা নিজে প্রোডাক্ট করি ভাই, নিজে তৈরি করি। এই যে দেখেন, এই যে মালহার লেখা থাকবে, দেখেন দেখেন ক্যামেরাটা নিয়ে আসেন একটু সামনে প্লিজ, একটু আসেন।
ওকে, এই যে দেখেন। হুম ওকে
এই যে মালহার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে আট হাজার পাঁচশো টাকা দশ পিস, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মালহার। হুম দশ পিস আট হাজার পাঁচশো টাকা। হুম হুম মাশাআল্লাহ।
এটা ব্যাকপার্টটা দেখেন। আচ্ছা গেল একটা আইটেম।
হুম ভাই এইখান থেকে একটু দেখেন, এইখান থেকে দেখেন।
আর আর কি আইটেম দেখাবো, এটা দেখাই, এইখানে একটা দেখাই দেখাচ্ছি,
আচ্ছা দেখেন, ওকে কালেকশন দেখেন ভাইদের। ও ওরে কালেকশন ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন মালগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর আট হাজার পাঁচশো টাকা, দেখছেন?
এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
আচ্ছা গেল একটা, আরেকটা দেখাই, আর কি দেখামু ভাই,
হুম হুম আচ্ছা এখান থেকে এই কালারটা খুলুন তো ভাই, এখানে একদম জোস কালার ভাই।
এই কালারটা দেখাই, জি এই ওনাটা দেখাও,
দেখেন দশ পিস দেখেন, এখানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য নাকি ভাই?
জি ভাই।
হ্যাঁ সর্বনিম্ন আপনাকে পাঁচ হাজার টাকা মাল।
মিনিমাম দশ পিস দামি মাল অর্ডার করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ও দেখেন কাপড় দেখছেন, একেবারে চমৎকার কাপড়।
মালহার ডিজিটাল প্রিন্ট, একদম সব হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
হুম
এগুলো রং কষের কথা তো বলতে হইব না, ঠিক আছে।
হুম
সালোয়ার কিন্তু আড়াই গজ থাকবে, দশ পিস আট হাজার পাঁচশো।
ওকে
এইটা একটা দেখাই, এই ডিজাইনটা
আচ্ছা ওকে এদিকে দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ ওকে এই যে দেখেন কালেকশন দেখেন ভাই,
দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
জি জি, এই যে দেখেন, এটার ওড়নাটা একটু দেখাই।
হুম
এই যে দেখছেন,
কালেকশনগুলো দেখেন সব চমক চমক কালেকশন। ও মাশাআল্লাহ। হুম আচ্ছা ভাই এইখান থেকে এইখান থেকে দেখেন ভাই।
আর কোনটা দেখাবো? আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইন তো অভাব নেই ভাই। এই যে এটা দেখাই ভাই,
আচ্ছা দেখেন এখান দেখেন। ওকে এই যে দেখেন কালেকশন দেখেন।
মাল এত সফট, ব্যবহার না করলে বোঝা যাবে না।
হুম
এই যে দেখেন,
ওরে ভাই
দেখছেন,
ওরে ভাই।
এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি।
হুম
আচ্ছা গেল একটা, আরেকটা কালার দেখাই,
হুম দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি ফুল, কি কোয়ালিটি ফুল দেখছেন দেখেন মাশাআল্লাহ।
কালার দেওয়া যাবে দশটা, দশ কালার। এই যে দেখেন এখানে, এই যে দেখেন
হ্যাঁ হুম
মালটা হাত দিয়ে দেখেন, মালটাতে কত সফট এবং কত হান্ড্রেড পার্সেন্ট কটন কিনা বলেন তো একটু।
এই যে মালহা ডিজিটাল কটন দেখেন একদম কোয়ালিটি ফুল সব।
হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
হুম যে কোনো আপুদের হবে।
দশ পিস আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর আর কি কালারটা দেখাবো, আরেকটা কালার দেখাই, দাঁড়ান, এইটা দেখাই।
আচ্ছা আচ্ছা দেখেন দেখেন এগুলো তো সব রানিং প্রোডাক্ট ভাই, সব কুরবানিদের একদম নতুন আপডেট। হ্যাঁ ভাই এই একটা মাল দেখেন ভাই।
জি ভাই
হুম
দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, দেখছেন,
ওরে ভাই মাশাআল্লাহ।
দেখছেন কোয়ালিটি দেখছেন।
হুম
এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা ওড়নাটা দেখাচ্ছি,
হুম
দেখছেন। আচ্ছা আর কি দেখাবো ডিজাইন বলেন, আর কোনটা দেখাবো?
আচ্ছা ওই ওইখান থেকে দেখান। হ্যাঁ দেখান।
এটা দেখাইছি, এটা দেখাইছি, এটাও দেখাইছি, হ্যাঁ এটাও দেখাইছি, এটাও দেখাইছি, তাই না?
আচ্ছা ওকে আচ্ছা হ্যাঁ ওকে দেখান দেখান এটা দেখান দেখি।
এটাও দেখাইছি, এটার ভিতরে দেখাইছি, এটার ভিতরে একটা বিস্কিট কালার দেখামো
এগুলো সব রানিং প্রোডাক্ট, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
দেখেন
বিক্রি না হলে চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
নিতে পারবে তাই না ভাই? যে কোনো আপুদের হবে এগুলো হবে তাই না ভাই?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ তো, একদম ফ্রি সাইজ, দেখছেন, দেখছেন একদম ফ্রি সাইজ।
হুম এই যে দেখ ওরে ভাই দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য একদম স্পেশাল কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন, একটু ওড়নাটা আবার এটা দেখাই, ওড়না কিন্তু পাঁচ হাত থাকবে।
হুম
দেখেন ওড়নার মধ্যে লেখা আছে কিন্তু Malhar digital print, আর আমাদের এখানে লোগো আছে আমাদের কোম্পানি পিকে, ঠিক আছে।
Malhar digital cotton. হ্যাঁ ওকে
ওড়নাটা ফুললি পাঁচ হাত হবে।
মাশাআল্লাহ।
আচ্ছা আরেকটা কালার দেখাচ্ছি, টিয়া পাখি।
ওকে টিয়া পাখি। হ্যাঁ এই যে দেখেন টিয়া পাখি, ওরে টিয়া পাখি, ওরে ভাই।
জি এই যে দেখেন টিয়া পাখি, দেখছেন?
হুম
এটা ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ সবাই ব্যবহার করতে পারবে।
যত স্বাস্থ্য হেলদি না সবাই হবে নাকি ভাই এগুলো?
এবার আসুন আর কি দেখাম ভাই।
আচ্ছা হুম দেখান ওই সাদা সাদা ভিতর দেখান তো ভাই।
আচ্ছা আর এর ভিতরে দেখাই,
হ্যাঁ আর ভিতর দেখান এটা দেখেন ভাই কালেকশন তো আপনি করতে করতে একবার সেই আকাশ ছড়া ফেলেছেন ভাই
দেখেন চার হাজার পাঁচশো টাকা।
এইগুলো। হ্যাঁ ভাই আচ্ছা
জি ভাই চার হাজার পাঁচশো টাকা, সরি দশ পিস চার হাজার পাঁচশো টাকা। আরি কাজে থাকবে, হ্যাঁ এটা কিন্তু দুনো পার্টি আরি থাকবে।
দশ পিস। হুম
একটু খেয়াল করে ভিডিওটা দেখেন, এই যে সামনে আরি কাজ, পিছনেও আরি কাজ, ওড়নাটা দেখা, ওড়নাটা টোটালি আরি কাজ, পাঁচ হাত টার্সেল করা থাকবে, খুব আরামদায়ক মাল, সিকোয়েন্স কাজের ভিতরে।
ওকে সিকোয়েন্স কাজের ভিতরে। হ্যাঁ ওরে ভাই দেখেন।
জি দেখেন ফুললি সিকোয়েন্স থাকবে, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ কাপড় তো সেরকম কাপড় ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। আচ্ছা এটার ভিতরে আরেকটা কালার দেখাই,
হুম কালেকশন দেখেন সব।
ভিতরে এটার দাম হইলো সাত হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ভাই, আমারা তো আর টাকা দিবেন না, ফেব্রিক্স দেখে কাপড় দেখে থ্রি পিস দেখার পরেই টাকাটা দিবেন, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা ভাই। হুম না না মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি আছে ভাই এগুলো। হুম
তারপরে আর কি দেখাম ভাই, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি পাকিজার ভিতরে ছয় হাজার তিনশো টাকা,
দেখান কোয়ালিটি দেখান, পাকিজার ভিতরে। হ্যাঁ ভাই, ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
ঠিক আছে? ছয় হাজার তিনশো।
এই দেখেন সব ধরনের প্যাকেজ আছে নাকি ভাই?
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি।
হুম এই একটা কালেকশন দেখেন, ওরে ভাই ছয় হাজার তিনশো টাকা।
জি ভাই, এই ছয় হাজার তিনশো। জি, কালার হবে দশটা কালার।
কালার করে ভাই এগুলোর ভিতরে দশটা। হ্যাঁ
তারপরে আরেকটা দেখেন,
একটু আস্তে আস্তে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ ওকে, কালেকশনটা ভালোভাবে দেখান, কাজ করতে কাস্টমার স্ক্রিনশট দিতে পারবে কাস্টমাররা। এই যে দেখেন ভিউয়ার্স,
পাঁচ হাজার তিনশো টাকা, দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা।
ও হো দশ পিস দেখেন।
দেখেন দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা,
এই যে দেখেন, ধরে রাখেন, একটু ধরে রাখেন, এই দেখেন একটু ধরে রাখেন। ও চমৎকার কালেকশন দেখছেন, মাশাআল্লাহ।
ঠিক আছে? আরেকটা দেখেন,
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এইসব কালেকশন নাকি ভাই?
জি ভাই,
এই একটা কালেকশন দেখেন,
দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, ঠিক আছে?
দশ পিস। হুম ওকে, এইখানে দেখেন, হুম
দেখেন দশ দশ পিস সাত হাজার পাঁচশো।
দশ পিস সাত হাজার পাঁচশো।
সব আইটেমের মালই আমাদের কাছে আছে। এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
হুম ওরে ভাই, ব্ল্যাকের ভিতরে দেখেন একদম আনকমন দেখেন, দেখছেন এইগুলো আপুরা কাপড় দেখছেন একদম সেরকম সব কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। যত মোটা হোক আপুরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এটা ব্যাক পার্টটা দেখেন,
হুম
দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
যত স্বাস্থ্য দিক সবার হবে নাকি ভাই এগুলো?
জি ভাই,
এই যে দেখেন, হুম সব হিট কালেকশন তাই না ভাই এগুলো?
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, আপনারা তো দেখতেছেনই। এই যে দেখেন দশ পিস চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম
প্রত্যেকটি কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ওকে, কি ভাই?
আরেকটা অফার আছে ভাই, চার ইয়া পাঁচ হাজার পাঁচশো টাকার মাল ভাই এই কুরবানিদের জন্য ভাই অফারে দিয়ে দিতেছি ভাই চার হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ ধামাকা দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন অফার দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা কিন্তু স্টক সীমিত ভাই, অল্প কিছু মাল আছে, এর জন্য যারা নিতে চান অবশ্যই অর্ডার করেন। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন,
কি পরিমাণ কালেকশন দেখেন ভাই, সব পেটি পেটি কালেকশন কিন্তু ভাই এখানে বেশি।
এই যে দেখেন,
হুম
এটা তো ওড়নাটা একদম ফুললি কাজ হবে, ঠিক আছে?
ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
চার হাজার পাঁচশো টাকা। একটা ওড়না দেখাই দেই,
হুম
দেখছেন ফুললি অন্যায় কাজ করা থাকবে, চার হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। ওকে, তারপরে
আরি কাজের ভিতরে নয় হাজার পাঁচশো টাকা।
আড়ি কাজের ভিতরে এগুলো। হ্যাঁ, ওরে ভাই, আড়ি কাজের ভিতরে দেখেন, দেখেন
জি ভাই, এই যে দেখেন নয় হাজার পাঁচশো ফুললি আরি কাজ, মালটা বিবেকের।
দশ পিস।
জি দশ পিস, ঠিক আছে।
ওকে, হুম, এখানে আরেকটা দেখান তো ভাই, আরেকটা খুলুন তো ভাই, আরেকটা কালার আড়ি কাজের ভিতরে।
হ্যাঁ এটা আরেকটা কালার খুলবো,
হ্যাঁ হ্যাঁ, খুলুন, উপরটা খুলুন। এই মিষ্টি কালার, এগুলো খুব পছন্দ করে আপুরা দেখেন। ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম, ওকে,
আর একটা কাজ করার মধ্যে দেখাচ্ছি, দেখেন
হুম, আর দুই একটা দেখা শেষ করে দেন ভাই, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা।
আপনি তো অনেক কালেকশন, যেহেতু আপনার প্রস্তুত কারক, তো ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন ভাইদের সামনে।
এই যে দেখেন,
ও
একটু দাঁড়ান ভাই, সিকোয়েন্সের ভিতরে দেখা,
সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ
হুম দশ হাজার পাঁচশো টাকা পাইকারি রেট।
পাইকারি।
এটা দামি মাল, প্রত্যেকটা মাল এটা চোদ্দশো পনেরোশো টাকা খুচরা বিক্রি করা হয়।
ওরে ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন ফুললি সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে।
হুম
ফুল বডিতে দেখেন প্যানেলটা দেখেন, হুম ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম, মাশাআল্লাহ।
এটার ভিতরে এক আরেকটা কালার দেখাই একটু,
হুম, ওকে, দেখেন এগুলো কালেকশন দেখেন।
দশ হাজার পাঁচশো টাকা সিকোয়েন্স, ওড়নাতে কিন্তু সিকোয়েন্সে থাকবে। হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই, হুম,
দেখছেন, ঈদের জন্য কালেকশন গুলো দেখাচ্ছি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ঈদের জন্য। হ্যাঁ ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকা দশ পিস, এগুলা বাইশশো চব্বিশশো টাকা খুচরা বিক্রি করা হয়।
ওকে, মাশাআল্লাহ। ওকে,
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে ডিজাইন দেখেন ভাই,
সব কোয়ালিটি ফুল তাই না ভাই এগুলো?
কোয়ালিটি ফুল মাল ভাই।
যারা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তখন অবশ্যই মাইশার কাছে চলে আসবেন।
এই যে দেখেন, দেখছেন ফুললি কিন্তু সুতি কটনের ভিতরে কাজগুলা।
দেখেন, হুম,
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখাইলে অনেকগুলো দেখাইতে পারবো, মার্শাল দেখাইলে শেষ হবে না, সময়টা অন্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এর জন্য করে দিলাম।
একদম দেখেন চমৎকার দেখছেন। ওকে, না অবশ্যই
হ্যাঁ যারা যারা মালটা নিবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাইশা থ্রি পিস আমাদের, হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন দেখার জন্য, দেখা পছন্দ হইলে আমাদের যদি আপনাদের ফেদে আসে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
লাস্ট সব অ্যাড্রেস ভাই। হ্যাঁ, হুম,
ঠিক আছে ভাই, আসসালাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।